তো ইসলামের নিজস্ব অর্থনীতি আছে। আল্লাহ যেমন জীবন উপকরণ দিয়ে দিয়েছেন, বৈধভাবে এই জীবন উপকরণ উপার্জন করাটাও আল্লাহ ফরজ করে দিয়েছেন। কি করে দিয়েছেন? ফরজ করে দিয়েছেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাসবুল হালালি ফরিদাতুন বা'দা ফরিদাতিল্লাহ। হালাল রিজিক উপার্জন করা, অন্বেষণ করা, এটা ফরজ, আবশ্যক বিষয়। কখন? বাদা ফরিদাতিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার ফরজিয়তগুলোকে আদায় করার পরে পরেই এই ফরজ আদায় করা আবশ্যক, হালাল রিজিক উপার্জন করা আবশ্যক। যার কারণে আল্লাহর ফরজ কি? আল্লাহর ফরজ হলো বালেক পুরুষের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, তার ঈমান আগে ঠিক রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, সামর্থ্যবানের যাকাত দেওয়া, হজ করা, এই যে ফরজিয়তগুলো আছে, রমজান মাসে রোজা রাখা, এই মৌলিক ফরজগুলো আদায় পর পরেই সবচাইতে বড় ফরজ তার উপরে যেটা, সেটা হলো কি? হালাল রিজিক উপার্জন করা। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ নিজেই বলতেছেন, ফাইযা কুদিয়াতিস সালাত, যখন তোমাদের নামাজের কার্য যদি সম্পূর্ণ হয়ে গেল, আদায় করে ফেলেছো, ফান্তাশিরু ফিল আরদ, আর মসজিদে বসে থাকার দরকার নাই, মুসাল্লায় বসে থাকার দরকার নাই, তুমি জমিনে ছড়াইয়া পড়ো। অবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার অনুগ্রহ তালাশ করো। অর্থাৎ হালাল ওয়েতে, হালাল পদ্ধতিতে তুমি কি কাসব মাআশ, জীবন উপকরণ উপার্জনের তালাশে নেমে পড়ো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কতটা বাস্তব ধর্মী ধর্ম, কতটা বাস্তব ধর্মী। যার কারণে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? লা রাহবানিয়াতা ফিল ইসলাম, ইসলামের ভিতরে বৈরাগ্যবাদের কোনো সুযোগ নাই। তুমি কামাই করবা না, রোজগার করবা না, সাধু সন্ন্যাসী হয়ে থাকবা, এই সুযোগ নাই। ভিক্ষাবৃত্তির সুযোগ নাই। সুযোগ নাই বলতে ভিক্ষাবৃত্তি করতে নিরুৎসাহিত করা হয়েছে। আলিয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, হাদিস। যেই হাত ওপর হয় ওই হাত নিচু হাতের চাইতে উত্তম। তার মানে কি? ওপর হাত মানে যেই হাত দেয়, নিচের হাত মানে যেই হাত গ্রহণ করে। তো গ্রহণ করে যেই হাত, এই হাতের চাইতে যেই হাত দান করে এই হাত উত্তম। তার মানে ভিক্ষাবৃত্তিকে নিরুৎসাহিত করেছেন। হাদিসের ভেতরে ঘটনাও আছে, আমরা সবাই জানি। এক ব্যক্তি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ভিক্ষা চাইতে এসেছে। তিনি তাকে কি বললেন? কিছু টাকা দিয়ে বললেন, একটা কুঠার কিনে নিয়ে আসো, জঙ্গলে যাও, লাকড়ি কাটো, একে তুমি কি করো, বাজারে বিক্রি করো, এবং এই লাকড়ি কুঠার তোমাকে দিয়ে দিলাম। কুঠার হলো তোমার কি মূল, এটাকে কি বলা হয়, উপকরণ। কুঠার হলো কি মূল উপকরণ, তোমার মূল অ্যাসেট ভ্যালু এইটা।
কোম্পানিতে যেরকম মেশিনারিজ এটা স্থায়ী থাকতে হয়, এরপরে কাঁচামাল আমদানি করে সেখানে প্রোডাক্ট করে এরপরে নিয়ে যে বাজারে বিক্রি করা হয়। তো মেশিন না থাকলে খালি উপকরণ দিয়ে কাজ হবে না। জঙ্গলও আছে, লাকড়িও আছে, কিন্তু কি নাই, কাঠ কাটার কোনো অস্ত্র নাই। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা জিনিস হাতে ধরাইয়া দিলেন, এমন একটা জিনিস হাতে ধরাইয়া দিলেন, এটা শুধু ঘটনাই নয়, এখানে শিক্ষা আছে, শিক্ষা আছে এখানে। সেটা হলো কি, যে তোমাকে স্বউদ্যোগী হইতে হবে, উদ্যোক্তা হইতে হবে। আর উদ্যোগী হইতে হলে, উদ্যোক্তা হইতে হলে তোমার মূল ও মৌলিক বিষয় থাকতে হয়। যেমন একজন কাঠুরের জন্য কুঠার, একজন দর্জির জন্য সেলাই মেশিন, মাঝির জন্য তার নৌকা, তাই কিনা, ড্রাইভারের জন্য তার রাস্তার যানবাহন, ট্রান্সপোর্ট, বাস, এগুলো হলো কি মূল উপকরণ। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এটাও বলেন নাই যে ঠিক আছে, কিছু সাহাবা একরামকে ডাক দিয়ে বললেন যাও তোমরা তাকে লাকড়ি ভেঙে দাও, সে বাজারে বিক্রি করুক। তো লাকড়ি একদিন না হয় সবাই ভেঙে দিল, দুই দিন তিন দিন ভেঙে দিল, তারপরে উনি সেটা করেন নাই। উনি কি করলেন, একটা কুঠার কিনে দিলেন যে এটা তোমার ভ্যালু, এটা অ্যাসেট, এটা উপকরণ, এটা তোমার মেশিনারিজ, এটাকে তুমি খাটাও, রিপ্রোডাক্ট করো, বারবার রিপ্রোডাক্ট করো। একটা মেসেজ দিয়ে দিলেন উম্মতের জন্য করে। তো যে কথা বলতেছিলাম, তো হালাল রিজিক উপার্জন করা এটা ফরজ। ধর্মীয় মৌলিক বিষয়াদি, আবশ্যক বিষয়াদি পালন করার পরে কোনো ধরনের বৈরাগ্যবাদের সুযোগ নাই, সাধু সন্ন্যাসী সেজে আশ্রমে থাকার কোনো সুযোগ নাই, সেবার নাম দিয়ে, খেদমতের নাম দিয়ে অন্যান্য ধর্মের ভিতরে গির্জাতে যেটা থাকবে, এখানে থাকবে সেখানে থাকবে, এই সুযোগ নাই। পরিবারকে বাদ দিয়ে, পরিবারের ভরণ পোষণকে বাদ দিয়ে, অথবা নিজে শুধু একজন মানুষ নিজের ভরণ পোষণের চিন্তা বাদ দিয়ে শুধুমাত্র অন্যের উপর পরনির্ভরশীল হয়ে থাকার কোনো সুযোগ নাই। কাসবুল হালালি ফারিদাতুন বাদা ফারিদাতিল্লাহ, হালাল রিজিক উপার্জন করা হালাল পদ্ধতিতে এটা অন্যতম ফরজ। আল্লাহর ফরজ আদায় করার পরে আল্লাহ নিজেই বলতেছেন ফাইজা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ, নামাজ হয়ে গেছে, জমিনে ছড়াইয়া পড়ো, অবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহ তাবারাক ওয়া তাআলার রিজিক তালাশ করতে থাকো। এটা বিশাল একটা বিষয়। এখন হালাল রিজিক উপার্জন করা ফরজ, হালাল রিজিক উপার্জন করা ফরজ।